দেখ দেখ, ওই লোকটা রাক্ষসের মতো বিগ বিগ পিৎজা খাইতেছে।
কি হয়েছে বুঝি নাই তো।
আরে এই পিৎজা তিন চারজন খাইতে পারে, আর লোকটা একা একা খাচ্ছে।
কি হয়েছে বুঝি নাই।
আরে বেটা রাক্ষস, দেখ কেমনি পিৎজা খাইতেছে।
আরে কি মিনমিন করে কথা বলতেছো, যা বলার জোরে বলো।
আরে বেটা তুই কি বইরা নাকি? বারবার বলতেছি না ওই লোক।
আরে ভাই, উনি বলতেছে আমি রাক্ষসের মতো পিৎজা খাইতেছি। আমি অত দূরের থেকে শুনতেছি, আপনি এইখান থেকে শুনতে পারেন না?
সরি ভাই, আমি আসলে ওটা মিন করি নাই। তোর কারণে আজকে আমার মান সম্মান সব গেছে। এখন তুই আমাকে ডমিনোসের বিগ বিগ পিৎজাটা ট্রিট দিবি, চল। আচ্ছা যাই হোক, আমি আজকে ডমিনোস পিৎজার গুলশান ব্রাঞ্চে চলে আসছি, বেসিক্যালি তাদের বিগ বিগ পিৎজাটা ট্রাই করার জন্য। কথা বলতে বলতে অলরেডি পিৎজা চলেও আসছে, so let the food review begin. তো এখন আমি ডমিনোস পিৎজার নিউলি লঞ্চ বিগ বিগ পিৎজাটা ট্রাই করবো। As you can already see, এখানে 6টা ডিফারেন্ট ফ্লেভার্স আছে আর 24 slices. So since this pizza is actually quite big in size, I think it's a perfect feed for casual get together, ফ্রেন্ডরা যখন গ্রুপে হ্যাং আউট করে। আর আমার কাছে মনে হয় যে this is a value for money pizza as well, because এই পিৎজাটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 1999 টাকা, যেহেতু এটা বিফ আর চিকেন। আর পাশাপাশি আরেকটা পিৎজা আছে বিগ বিগ পিৎজা, যেটা হচ্ছে শুধু চিকেন ফ্লেভারের, ওটার প্রাইস হচ্ছে আবার 100 টাকা কম, 1899 টাকা। আচ্ছা, সো এখন হচ্ছে আমি কী কী ফ্লেভার্স আছে একটু একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে তাদের spicy chicken, margherita, barbecue chicken, chicken dominator, beef kalabhuna, and this is their ultimate pepperoni. So আমি প্রথমে চিকেন দিয়ে স্টার্ট করি। সো আমি প্রথমেই যে চিকেন ডমিনেটরটা আছে, I'll be trying this. Chicken ডমিনেটরের টপিংয়ে তারা চিকেনের 4টা ভেরিয়েশনের টপিংস ইউজ করছে, যেমন এখানে spicy chicken, barbecue chicken, chicken sausage, chicken rasher. So মানে খাওয়ার পর পিৎজাটা খেতেও বেশ ভালো লাগতেছে, filled up with stuffing, cheese আছে এখানে। তাদের ক্রাস্টটা আমার personal favourite because it is quite crispy as well. মানে অনেস্টলি স্পিকিং এই ফ্লেভারটা অনেক বেশি meaty, chickeny, I mean I loved it. আচ্ছা, next moving on to beef. So এখন আমি বিফ কালাভুনাটা ট্রাই করবো। Okay, so let's try this. আচ্ছা, বিফ কালাভুনা পিৎজাতে তারা একটা ডিফারেন্ট বেস সস ইউজ করছে, যার কারণে একটা ডিফারেন্ট ফ্লেভার আসতেছে, হালকা একটু স্পাইসিও হয়েছে। আবার এখানে বিফ কালাভুনা ইউজ করা হয়েছে, আনিয়ন আছে, ক্যাপসিকাম আছে, মানে এটা থেকে না একটা চটপটা দেশি একটা টেস্ট আসতেছে আর কি। আমি তাদের যে আলটিমেট পেপারনি ফ্লেভারটা আছে, I'll be trying this now. Pepperoni is like my personal favourite. আচ্ছা, এইটার টেস্টটা অনেকটা আগের পিৎজার মতনই, সেম সস বেসই ইউজ করা হয়েছে, জাস্ট the difference is এখানে হচ্ছে পেপারনি ইউজ করছে। আর তাছাড়া ওই যে ক্রাস্টটা same, as I said my personal favourite, R cheese use করা হয়েছে, really good. Next moving on to another flavour, যেটা হচ্ছে তাদের বারবিকিউ চিকেন। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে বারবিকিউ সস ইউজ করা হয়েছে।
আচ্ছা, বারবিকিউ সসটার কারণে এখান থেকে একটা সুইট আর সেভারি টেস্ট আসতেছে। পাশাপাশি এখানে টপিংসে চিকেন আছে, there is capsicum and mushroom as well. এইটার ফ্লেভারও ভালো, মানে আমি যে ফ্লেভারই ট্রাই করতেছি সেটাই আমার কাছে ভালো লাগতেছে। আর পাশাপাশি তো এখানে আরও দুইটা ফ্লেভার আছে, স্পাইসি চিকেন অ্যান্ড মার্গারিটা। কিন্তু আমি যেটা আগেই বলছি যে এটা আসলে গ্রুপ কনজামশনের জন্য, একা একজনের জন্য পুরো পিৎজাটা খাওয়া is like very difficult. So honestly speaking, ডমিনোসের big big পিৎজাটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, because একটা পিৎজার মধ্যে আপনি 6টা ডিফারেন্ট ফ্লেভার্স পাচ্ছেন, the size is quite big and it's like a perfect feed for a casual hang out. So that's it for today. Thank you so much for watching this video. একদিন নতুন কোনো এক জায়গায় দেখা হবে। Till then, take care and stay safe. This is Nusrat Islam from Zoltan BD signing out from Domino's Pizza.